Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে লাখ লাখ টাকা ইনকামের রেখা, অর্থাৎ লাখ টাকা দেওয়ার রেখা। সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, হাতে কোন রেখা থাকলে পরে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, সেটাই আজকের এই ভিডিওতে আলোচ্য বিষয়। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। আপনি যদি জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু না জেনে থাকেন, আজকের এই ভিডিওটা দেখুন, তারপরে নিজের হাতটা দেখবেন, আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। খুব সহজ এবং সরল ভাষায় আপনাদের সামনে আজকের এই ভিডিওটা উপস্থাপন করছি, আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন। একটু মন দিয়ে দেখবেন তাহলেই হবে, কোনো জ্যোতিষের কাছে যাওয়ার দরকার নেই। এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। যে রেখাগুলো দেখাবো সেই রেখা একজন ছেলের হাতে থাকলে পরে আপনি যে ফলটা পাবেন, একজন নারীর হাতে থাকলে পরে আপনিও সেই একই ফল পাবেন। তাই প্রত্যেকে ভিডিওটা দেখুন, আর চ্যানেলটা যদি ভালো লাগে চ্যানেলের ভিডিও, তা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের আলোচনায় আসি, কোন রেখা থাকলে পরে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন। তো এটা দেখতে গেলে পরে প্রথমে আপনারা লক্ষ্য করুন আপনার হাতের দিকে, দিয়ে হাতটাকে প্রথমে সোজাভাবে ধরে দেখবেন এবং পর্যাপ্ত আলোতে দেখবেন, তাহলে পরে রেখা এবং গ্রহের অবস্থান আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। এবং ছেলে এবং মেয়ে আপনি যান হন না কেন, প্রত্যেকে নিজেদের ডান হাতটা দেখে ভাগ্য বিচার করবেন। চলুন আমি দেখাই এবার। এই যে স্থানটা আমি দেখাচ্ছি, দেখুন প্রত্যেকে ভালো করে আপনারা লক্ষ্য করুন আপনার হাতে এই স্থানটা। এই স্থানটার নামটা নিয়ে একটু বিতর্ক আছে, আমি প্রথমেই বলে দিই আপনাদেরকে। এটাকে কেউ নিম্ন মঙ্গল বলে, আবার কেউ রাহুর ক্ষেত্র বলে। তো এই দুটো কথাই আমি বলে দিলাম। তো আধুনিক পামিস্ট্রিতে এটাকে নিম্নমঙ্গল বলা হয়। তো আপনারা প্রত্যেকে এই স্থানটা দেখুন আপনার হাতে, এবং আমি যে চিহ্নটা বা রেখাটা দেখাবো এই রেখাটা কিন্তু সদা পরিবর্তনশীল, আজকে নেই ভবিষ্যতে আপনার হাতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই রেখাটা আসতে পারে। রেখাটা ছোট হতে পারে, বড় হতে পারে, মাঝারি হতে পারে। তো আপনারা দেখুন এই রেখাটার সঙ্গে, সেই রেখাটা হচ্ছে এরকম, দেখবেন এরকম একটা লাইন থাকবে, এরকম একটা লাইন থাকবে এবং এর মাঝ দিয়ে আর একটা লাইন যাবে। দিয়ে দেখবে আপনার হাতে এরকম একটা স্টার চিহ্ন যদি তৈরি হয় এখানে এই নিম্নমঙ্গলে, তাহলে পরে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন, এটুকুন আপনি জেনে রাখুন। এই একটা চিহ্নই আপনাকে যথেষ্ট আপনাকে অর্থ দেওয়ার জন্য। এটা গেল এক নম্বর, প্রত্যেকে বুঝে নিলেন, এই রেখাটার সঙ্গে পরিচিত হলেন। নিম্নমঙ্গলে স্টার চিহ্ন থাকা মানে লাখ লাখ টাকা ইনকাম। এবার আপনাদেরকে আমি দু নম্বর রেখা দেখাচ্ছি, আপনারা প্রত্যেকে দেখুন। এটা দেখতে গেলে পরে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার হাতের এই যে অনামিকা আঙুল, অর্থাৎ রবির আঙুল, এই রবির আঙুলের নিচে যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে রবির ক্ষেত্র।
এই রবির ক্ষেত্রের দিকে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। আর তারপরে এই যে হৃদয় রেখা এবং শিরোরেখার মাঝে যে স্থানটা, এই স্থানটার দিকে লক্ষ্য করুন আপনার হাতে। এটাকে উচ্চমঙ্গল বলা হয়, দু নম্বর গ্রহের নাম বলছি আমি, এটা হচ্ছে উচ্চমঙ্গল আর এটা হচ্ছে রবি। রবি এবং উচ্চমঙ্গলের দিকে আপনারা প্রত্যেকে ভালো করে লক্ষ্য করুন আপনার হাতে রবির স্থান এবং আপনার উচ্চমঙ্গল দিয়ে দেখুন। এখানে একটা রেখা আমি দেখাবো, এই রেখাটা আপনার হাতে আছে কিনা। এরকম একটা রেখা যদি দেখা যায় আপনার হাতে, প্রত্যেকে দেখবেন এটাকে পূর্বপূর্ণ রেখা বলে। এরকম এখান থেকে শুরু হয় রেখাটা এবং রবি পর্বত পর্যন্ত যায়। এই ধরনের রেখা যদি আপনার থাকে হাতে, আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন, অর্থাৎ লাখ লাখ টাকা ইনকামের ইনকাম দেওয়া রেখা এটা। হুম আপনারা মিলিয়ে নেবেন যাদের হাতে আছে। তো এটা খুব কম মানুষের হাতে দেখা যায়, এটাও আমি বলে রাখি। এটা খুব সচরাচর মানুষের হাতে দেখা যায় না, যাদের হাতে দেখা যায় তাদের এদের থেকে ভাগ্যশালী মানুষ আর কেউ নয়। আপনারা মিলিয়ে নেবেন, এই রেখা হান্ড্রেড পারসেন্ট কোটি টাকার সম্পত্তি দেয়। তো আপনারা প্রত্যেকে দেখুন আপনাদের হাতে আছে কি না। তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই রেখা আপনার হাতে আসতে পারে। এটা দু নম্বর গেল, এবার তিন নম্বর রেখা দেখায় আপনাদেরকে। এটা দেখতে গেলে এবার আপনাকে দেখতে হবে আপনার হাতের এই স্থানটা। এটাকে প্রথমে আমি বল পরিচয় করিয়ে দিয়েছি, উচ্চমঙ্গল বলে বা এটা মঙ্গল স্থানও অনেকে বলে। তো এই স্থানটা আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখুন আপনার হাতে। এই স্থানে যে কোনো অংশের মধ্যে হলেই হবে। আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি এই ক্ষেত্রটা যে কোনো অংশের মধ্যে হলে হবে। আমি একটু ভালো করে বুঝিয়ে দিলাম আপনাদেরকে। তো এবার যেটা দেখতে হবে এই স্থানটাতে, এই স্থানটাতে যদি আপনার এইখানে এই এই অংশটুকুনের মধ্যে, আমি একটু ভালো করে বুঝিয়ে দিই আপনাদেরকে, এই অংশটুকুনের মধ্যে আপনার এই রেখাটা থাকতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে এরকম এরকম যদি উচ্চমঙ্গলে ফিস সাইন থাকে, রেখাটা এরকমও হয়, আবার অনেকের হাতে এরকমও হয়, ঠিক আছে? তো এই রেখাগুলো যদি থাকে আপনার এই স্থানে, এই যে রেখাটা আমি দেখাচ্ছি মৎস্যচিহ্ন বা ফেস সাইন উচ্চমঙ্গলে, এটা কিন্তু কোটি টাকার অর্থ দেওয়া রেখা, কোটি টাকা ইনকাম করতে পারে মাসে। আমি মাসের কথা বলছি, মাসে লাখ লাখ টাকা ইনকাম করার যোগ যদি উচ্চমঙ্গলে আপনার এরকম ফিস সাইন থাকে। এরপরে আপনাদেরকে যেটা বলবো সেটা, এই রেখাটা দেখুন আপনার হাতে আছে কিনা। সেটা দেখতে গেলে পারে এটা হচ্ছে আপনার শুক্রের ক্ষেত্র, এটা হচ্ছে চন্দ্রের ক্ষেত্র। আপনারা প্রত্যেকে আপনাদের হাতের এই স্থানটা দেখুন, এটা হচ্ছে চন্দ্র আর এটা হচ্ছে শুক্র। তার মাঝে যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি এখান থেকে এইটুকুনটা, এটা হচ্ছে কেতু। ভালো করে বুঝে নিন আপনারা প্রত্যেকে, কেতু এই স্থানটা কেতু। আধুনিক পামিস্ট্রির কথা আমি বলছি, আধুনিক পামিস্ট্রিতে এই স্থানটাকে কেতু বলে, প্রত্যেকে জানুন। আর এই যে আপনার মধ্যম আঙুল, এই মধ্যম আঙুলের নিচে এই যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি আপনাকে, এটাকে এটাকে বলে শনির ক্ষেত্র বা শনি পর্বত বা শনি গ্রহের অবস্থান। দেখুন, আপনার হাতে যদি এই ধরনের ভাগ্যরেখা থাকে তারাও কিন্তু জন্ম থেকেই প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এবং পরিবার খুব ধনী হয়, বড় লোক হয়, অর্থনৈতিক সচ্ছলতা থাকে। এরকম এখান থেকে স্টার্ট হবে ভাগ্যরেখাটা এবং এরকমভাবে যায়। সোজা যদি ভাগ্যরেখা আপনার এরকম থাকে হাতে, তো আপনি কোটি টাকা ইনকাম করতে পারবেন। এটা অর্থ দেওয়ার রেখা প্রচুর। এবং রেখাটা শর্ত একটাই, ভাগ্যরেখাটা আপনার যেন কাটা না থাকে, এরকম কোনো রেখা যেন কেটে না যায় কিংবা ভাগ্যরেখাটা যেন ভাঙা না থাকে। এই বিষয়গুলো আপনাদেরকে লক্ষ্য করতে হবে। আর ভাগ্যরেখাটা যেন বেশি মোটা না হয়, এটুকুন আপনারা খেয়াল রাখবেন। সরু পাতলা যদি এরকম ভাগ্যরেখা হয়, এখান থেকে শুরু হয়ে শনি পর্বত পর্যন্ত যায়, কেতু থেকে শুরু হতে হবে এবং শনি পর্বত পর্যন্ত যেতে হবে, তাহলে পরে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন, লাখ লাখ টাকা মাসে। আপনাকে আজকের এই ভিডিওতে আমি অনেক রেখা দেখালাম। এই রেখাগুলো মনে হয় প্রত্যেকটা রেখাই আপনার হাতে থাকবে এমনটা নয়, যে কোনো একটা যে কোনো একটা রেখা আপনার হাতে থাকলে পরেই আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এই রেখা লাখ লাখ টাকা ইনকামে দেয়, যাদের হাতে আছে তাদের জীবনে এমনটাই ঘটে। তো আপনারা রেখার সঙ্গে পরিচিত হলেন। এবার আপনারা নিজেদের হাতটা সোজাভাবে ধরুন, দিয়ে দেখুন আর পর্যাপ্ত আলোতে দেখবেন, তাহলে রেখাগুলো বুঝতে সুবিধা হবে, গ্রহের অবস্থান বুঝতে আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন। আর ছেলেরা ডান হাত দেখবেন নিজেদের। আর মেয়েদের প্রসঙ্গে বলে রাখি, আপনারা অনেকেই জেনে থাকেন যে আপনাদের বাঁ হাত দেখার কথা বলে। আমি বলবো আপনারাও নিজেদের ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন। আধুনিক পামিস্ট্রিতে মেয়েরাও দেরকেও ডান হাত দেখে ভাগ্য বিচার করার কথা বলা হয়েছে, কারণ আধুনিক যুগে ছেলে মেয়ে প্রত্যেকেই সমান, তাই প্রত্যেকেরই ডান হাত দেখে ভাগ্য বিচার করা উচিত। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা প্রত্যেকে দেখতে পাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনার পরিচিতদের মাঝে। ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে অবশ্যই জানান।